কাঁঠালের সিজনে যদি আপনারা এই রেসিপিটা ট্রাই না করেন তাহলে আমি বলবো আপনারা অনেক কিছু মিস করে ফেলেছেন। খাইতে গেলাম একটা, হয়ে গেল আরেকটা, কিন্তু যা হয়েছে আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। ফেসবুক স্ক্রল করতে করতে নিপা আপুর একটা ভিডিও আমার সামনে আসে। তো আপু দেখতেছিলাম এরকম চাকচাক করে তারপরে কাঁঠালগুলা ভেজে নিতেছে। তো আমি নতুন রেসিপি দেখলে আমার কাছে ট্রাই করতে ইচ্ছা করে। তো যাই হোক, কাঁঠালটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এই যে নিপাপু যেভাবে দেখাইতেছিল ওইভাবেই কিন্তু আমি পুরো কাজটা করে নিতেছিলাম। আর নিপাপু যেভাবে দেখাইছিল আমি তো ওই রেসিপিটা অবশ্য দেখাবো। তারপরে আমি আরেকটা কিন্তু রেসিপি শেয়ার করব, মানে এক ঢিলে দুই পাখি মারা যাকে বলে। যাই হোক, চলে যায় আমরা মূল রেসিপিতে। এখন কিন্তু এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে এখন আমি ঘরে যত মশলা ছিল লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, মানে যা যা গুঁড়া মশলা সবকিছু দিয়ে খুব ভালো করে ওগুলা ভেজে নিব। আমি জানি অনেকেই এই রেসিপিটা ট্রাই করছেন, কিন্তু আমি সামনে যে রেসিপিটা আপনাদের দেখাবো আমি জানি এখন পর্যন্ত কেউ এই রেসিপিটা ট্রাই করেননি। মশলা দিয়ে যখন খুব ভালো করে মাখা হয়ে গেছে তখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে এই সবগুলা কাঁঠাল ভেজে নেব। কাঁঠাল ভাজিটা খেতে কিন্তু এমনিতেও বেশ ভালোই লাগছে, সবাইকে খাওয়াইছি। আমি যেহেতু নতুন নতুন রেসিপি ট্রাই করলে সবাইকেই দিই, যে রান্নাটা ভালো বলে সেটা আমি বাসায় আবার করে দিই সবাইকে। আজকে যে কাঁঠালের ভাজি করার পরেও সেই ভাজিটা দিয়ে আমি একটা ভর্তা বানিয়েছিলাম। সেই ভর্তাটা বানানোর পরে আমার আব্বু বলতেছিল যে অল্প করে আমি কেন বানিয়েছি। আমি বানানোর পরে আমার চাচি, আমার বাবা মা সবাই মিলেমিশে কিন্তু আমরা খেয়েছিলাম, খুবই খুবই মজা লেগেছিল। কাঁঠাল ভাজিটার চাইতে কিন্তু কাঁঠালের ভর্তাটা খেতে খুবই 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 মজা হয়। আপনারা যারা এখনো ট্রাই করেন নাই, আমার কথা যদি বিশ্বাস করে থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে যে বাকি ছিল সেইগুলো আমি খুব ভালো করে ভেজে নিতেছিলাম। কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। এই যে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। সবাইকে খাওয়ানোর পরে আমার হাজবেন্ডকে যখন আমি দিলাম তখন বলতেছিল আছে মোটামুটি ভালো লেগেছে, বেশি একটা ভালো লাগেনি। তখন বলল, সে আমাকে এই বুদ্ধিটা দিছে যে তুমি এটা ভর্তা বানিয়ে ফেলো, খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো আমি তার বলার সাথে সাথে এই যে আমি কাঁঠালটা ভর্তা করার জন্য শুকনা মরিচ ভেজে নিছি আর বেশ অনেকটা পরিমাণের পেঁয়াজ ডলে তারপরে এই যে কাঁঠাল ভর্তাটা করে নিতেছিলাম আমি। প্রথম অবস্থায় আমি ভাবতেছিলাম কেমন না কেমন হবে, এর জন্য অল্প করে বানিয়েছিলাম। তারপরে সবাই খেয়ে যখন খুব মজা পেল, বলতেছিল কেন এত অল্প করে বানিয়েছিলাম। এর জন্য ভাবলাম যে এবার দেশে গেলে আবার কাঁঠাল নিয়ে আসবো, কাঁঠাল এনে এইভাবে সবাইকে ভর্তা বানিয়ে খাওয়াবো। এর অনেক রেসিপি তো আপনারা ট্রাই করেছেন, এভাবে কি কখনো ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। কিন্তু আমি কাঁঠালটা ডুবো তেলেই ভেজে নিয়েছিলাম, এর জন্য অল্প পরিমাণের আমি সরষের তেল দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে মেখে যে প্লেটে উঠিয়ে নিচ্ছিলাম। আর এরপরে একই প্লেটের মধ্যে আমি কিন্তু গরম গরম ভাত নিয়ে এই যে খাচ্ছিলাম, মানে গরম ভাতের সাথে এই ভর্তাটা যে এত মজা লাগবে আমি কখনো কল্পনাও করি নাই। তো মনে হচ্ছে আমি এতদিন যত কাঁঠালের রেসিপি ট্রাই করছি তার মধ্যে এইটা ছিল একদম বেস্ট একটা রেসিপি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।